2023 সাল থেকে 2024 সালের ইলেকট্রিসিটি রেটের কোনো রকম পরিবর্তন হয়নি। ওল্ড ট্যারিফ এবং নিউ ট্যারিফ সম্বন্ধে বুঝতে গেলে প্রথমেই আপনাকে WBSEDCL সাইটটি খুলতে হবে এবং সেখানে 3 নম্বর ট্যাবে রয়েছে কনজিউমার কর্নার। এই কনজিউমার কর্নার ট্যাবটিতে আসতে হবে এবং এখানে ট্যারিফ নোটিফিকেশন আবার 4th নাম্বারে এবং এখান থেকে ট্যারিফে ক্লিক করলে আপনি বিভিন্ন ধরনের ট্যারিফগুলিকে পেয়ে যাবেন। এটি হচ্ছে এই বছরের নতুন ট্যারিফ। এখানে ক্লিক করলে দেখুন এই tariff order 6/3/2024 for the year 2024-25, এটি হচ্ছে অরিজিনাল ট্যারিফ এবং এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নিউ ট্যারিফটি আপনি পেয়ে যাচ্ছেন। এখানে আপনি যদি একটু নিচের দিকে আসেন এবং 18 নম্বর পেজে আসেন তাহলে আমার ওয়েস্ট বেঙ্গলের যে ট্যারিফ রয়েছে, যে ট্যারিফে আমাদের এই সমস্ত বিলগুলি হয় তার ডিটেলসটি পেয়ে যাবেন 18 নম্বর পেজে। এই 18 নম্বর পেজে এলে লো অ্যান্ড মিডিয়াম ভোল্টেজ কনজিউমারদের জন্য ট্যারিফ রেটটি আপনি পেয়ে যাবেন। প্রথম 102 ইউনিটের জন্য কত রেট, তার পরবর্তী ক্ষেত্রে কত রেট রয়েছে সেই ডিটেলসগুলি পেয়ে যাচ্ছেন। এখানে আগের ট্যাবটিতে এসে এখানে যদি আপনি একটু নিচের দিকে আসেন এবং এখানে 30/3/2023-এর যে ট্যারিফ অর্ডার রয়েছে এই অর্ডারটিতে ক্লিক করলে আপনার গত বছরের ট্যারিফ রেটটিকেও পেয়ে যাবেন। এখানে আমি দুটি ট্যারিফ রেট পাশাপাশি রেখেছি এবং এখানে দেখুন ডোমেস্টিকের জন্য ফার্স্ট 102 ইউনিটের যে রেটগুলি রয়েছে 5 টাকা রুরালের জন্য এবং আরবানের জন্য রয়েছে 5 টাকা 4 পয়সা। এটি হচ্ছে 30/3/2023 মতলব গত বছরের রেট এবং এটি হচ্ছে 6/3/2024 মতলব 2024 সালের রেট। এখানে দেখুন রেটের কিন্তু কোনো ডিফারেন্স নেই। এখানে আমি যদি এই ডোমেস্টিক আরবান চ্যানেলটিতে যাই এখানে দেখতে পারবো ফার্স্ট 102 ইউনিটের জন্য 5 টাকা 4 পয়সা গত বছর 2003-এ ছিল এবং এই বছরেও সেই ফার্স্ট 102 ইউনিটের জন্য 5 টাকা 4 পয়সাই রয়েছে। তারপর 6 টাকা 33 পয়সা 78 ইউনিটের জন্য এবং 7 টাকা 12 পয়সা গত বছরের যেগুলি ছিল 5 টাকা 4 পয়সা, 6 টাকা 33 পয়সা এবং 7 টাকা 12 পয়সা একই রেট আছে, 7 টাকা 52 পয়সা রেটটিও একই আছে, 7 টাকা 59 পয়সা রেটটিও একই আছে এবং 9 টাকা 22 পয়সা রেটটিও একই আছে গত বছর এবং এই বছরের রেট। এক্ষেত্রে যদি আপনি একটু রুরালটায় দেখেন তাহলে সেখানে অল্প বিস্তর পরিবর্তন হয়েছে। সেখানে 5 টাকা, 6 টাকা 24, এখানেও 6 টাকা 24, 6 টাকা 89, এখানেও 6 টাকা 89, 7 টাকা 44, এখানেও 7 টাকা 44। এবার নেক্সট 300 ইউনিটে যেটা 7 টাকা 43 ছিল সেটা এই বছর হয়েছে 7 টাকা 61 পয়সা। এইটুকুই শুধু চেঞ্জেস হয়েছে গত বছরের তুলনায় এই বছরে, আদার্স কোনো রকম কোনো চেঞ্জেস হয়নি। ফিক্সড চার্জ এবং মিটার রেন্ট কোনো দিকেই কোনো চেঞ্জেস হয়নি এই ইলেকট্রিসিটি রেটের 2023 এবং 2024-এর। এখানে বিভ্রান্ত হবার কিচ্ছু নেই, সুতরাং আপনি নিশ্চিন্তে এই ইলেকট্রিসিটি বিলটি দিয়ে দিতে পারেন। আর তাহলে এ পর্যন্ত টাটা, গুড বাই, বন্দে মাতরম।